এই cricket খেলা দেখার চাইতে এই গাছ থেকে 100 ফুট নিচে লাফ দিয়ে পয়রা ঝাঁপ দিয়ে ময়রা যাওয়া অনেক ভালো। বাংলাদেশ যে রোববার খেলাটা খেলে ভাই, আমার মাথা নষ্ট। আমি যে কী করবো আমি নিজেই জানি না। বাংলাদেশ টিম যেখানে 250 রান করতে পারে না, সেখানে শ্রীলঙ্কা 2 উইকেটে 283 রান কেমনে করে 77 ওভারে? ভাই একই পিছু তো খেলছে। বাংলাদেশ ব্যাটাররা একদম নামছে উঠছে একদম বাজে, ঝড়ে বগ মারে সেরকম আগের ম্যাচটা খেলছে নাজমুল হোসেন শান্ত সহ আরও অনেকেই, কিন্তু এ ম্যাচে ঝড়ের সাথে বগ মারা হয় নাই, ঝড়ও আসে নাই, বগও মরে নাই, কেরামতিও দেখাইতে পারে নাই ফকিরের। সেক্ষেত্রে যেটা হয়েছে, এক একজনে 5 রান, 10 রান, 0 রান, 9 রান, 20 রান, 25 রান এরকম করে আউট হয়েছে। কিন্তু লাস্টে যে বলার, যে যার কাছ থেকে এক রানও আশা করা যায় না, সেরকম একটা বলার তাইজুল ইসলাম, সে কিনা করছে 33 রান, যেখানে দলীয় সর্বোচ্চ রান 46 আর 35 34, সেখানে একটা বলার কেমনে রান করে 33? ভাই এটা একটা প্রশ্নবোধক চিহ্ন থাইকা যায়। একটা বলার যদি এত রান করতে পারে, তাহলে ব্যাটারদের ভূমিকা কি দলে, ব্যাটারদের দায়িত্বটা কি দলে, ব্যাটাররা কি করবে, কি জন্য দলে খেলবে, মানে কোন কোঠায় খেলবে, নাকি মুক্তিযোদ্ধার কোঠায় খেলবে, নাকি শিক্ষাগত যোগ্যতার কোঠায়, নাকি মানে কি, এটা কি ভাই? বাংলাদেশের সাধারণ জনগণের আবেগ নিয়ে খেলো না। বাংলাদেশের জনগণ কিন্তু cricket প্রবণতা, খুব ক্রিকেটকে ভালোবাসে। অন্য পৃথিবীর কোনো দেশ এত ক্রিকেটকে ভালোবাসে না যত ভালোবাসে বাংলাদেশ। তাই সুযোগটা নিয়ে তোমরা কেন ভক্তদের মন খারাপ করো? ওস্তাদ ভালো খেলো, কাম ব্যাক করো, প্র্যাকটিস মাঠে ভালো করো, ওখানে গার্লফ্রেন্ডের সাথে সেটিং করো না, প্র্যাকটিস ঠিক মতো করো। 8টার সময় যাওয়া, 5টার সময় আসবা, দেখবা খেলা ঠিক হয়ে গেছে। আজকে রিগাল অথেন্টিক পিওর কথা বলবো, পিওর মানুষ, সেজন্য পিওর একটি জায়গা আপনাদের নিয়ে আসছি। দেখেন পিওর বরিশালের অরিজিনাল পিওর যে জিনিসগুলা, এটা আপনারা নিশ্চয়ই চিনতে পারতেছেন। আমরা অথেন্টিক পিওর বাস্তব যে গাছে ধরে যে আমরাগুলো একদম গাছের আমরা, আমি সেটি আপনাদেরকে দেখাইলাম। অবশ্যই অনেকের আমরা যদি পছন্দ হয়ে থাকে, বাংলাদেশের কম বেশি যত জায়গায় আমরা হয়, বাংলাদেশের সব থেকে বরিশালে আমরাগুলোই ফেভারিট এবং সব থেকে ভালো। দেখেন দেখেন গাছে কত আমরা, কত আমরা, অসংখ্য। কোথায় ধরবো, যেখানে ক্যামেরা ধরবো সেখানেই আমরা, বড় বড় এক একটা আমরা, এক পিস 10 টাকা, এক পিস 10 টাকা। তবে আমাদের কাছ থেকে আপনারা যদি নিতে চান এক টাকাও দিতে হবে না, আমার ঠিকানায় চলে আসবেন। আপনারা আইসা গাছ থেকে পিওর অথেন্টিক যে আমরাগুলি, সেগুলা গাছে বসেই খাই যেতে পারবেন। এখন cricket নিয়ে কি বলবো ভাই, আমার ভালো লাগে না যে cricket যে দল বাংলাদেশ একটা সময় পাকিস্তানকে পিছনে ফেলায়, সে দল এখন 11 নম্বরে থাকে, কবে ভালো খেলবে? তবে আমার পক্ষ থেকে, সকল বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তাদের একটা আশা বা তাদের একটা সাপোর্ট আমাদের থাকবে। আশা করি তারা কখনো না কখনো কাম ব্যাক করবে, সেই আশা নিয়ে বুকে থাকি।
তো এখন বিষয় হয়েছে ভাই, বাংলাদেশের জন্য সব কিছু চেঞ্জ করা হয়েছে। বাংলাদেশের কোচ রাখা হয়েছে ফাহিম আশরাফ মেইন কোচ, এবং বুলবুল, আমিনুল ইসলাম বুলবুল, তিনি কিন্তু প্রেসিডেন্ট, বোর্ড প্রেসিডেন্ট। সময়ের সাথে সাথে সব বদলে যাবে, পাল্টে যাবে। একটু আমাদের ধৈর্য ধরতে হবে ভাই, ধৈর্য ধরেন।